সত্যটা বলার কারণে তোমার আশপাশ থেকে যদি সবাই সরে যায় তবে তাই যাক, মনে রাখবে তারা তোমার জীবনে ছিল আবর্জনা মাত্র। আরও মনে রাখবে, যেখানে সুখ হারিয়েছ সে পথে আর দ্বিতীয়বার যেও না। যে মানুষটা যাকে পছন্দ করে তার হাজার ভুল থাকলেও সে মানুষটা তার ভুল খুঁজে পায় না। সম্পর্কের মানুষটা যখন বিচ্ছেদ খোঁজে, প্রিয় মানুষটা তখন সঠিক বললেও ভুল বোঝে। শুনলাম কমেন্ট বক্সে নাকি ছবি দেওয়া যায়, তবে এখনও তোমার সুন্দর একটা ছবি আমার কমেন্ট বক্সে পাচ্ছি না কেন? হুম, তোমার সুন্দর একটা ছবি আমার কমেন্ট বক্সে দিয়ে দেওয়া যায় না? এই যে তুমি আমার ভিডিওটা দেখছো, তুমি কেমন, তোমাকে দেখতে আমারও তো মন চায়, তাই না? তোমার ছবিও কমেন্টে দিয়ে দাও। তোমাকে বলছি, নারীর পিছনে না ছুটে কাজের পিছনে শ্রম দাও, তাতে তোমার নিজের অবস্থার উন্নতি হবে। নিজের কাজকে ভালোবাসো, জীবনে উন্নতি করতে পারবে। নিজের কাজকে ভালো না বেসে কোনো মেয়ের জীবনের সাথে নিজেকে ফাঁসিও না।
কতটা খারাপ লাগে বলেন, আপনার সাথে যদি কেউ মিথ্যা বলে, কিন্তু আপনি সত্যটা তো জানেন। মিষ্টি মুখে মিথ্যা বেশি, মিথ্যাবাদীর হাসি বেশি, বড় লোকের কষ্ট বেশি, গরিবের চাহিদা বেশি, মধ্যবিত্তের স্বপ্ন বেশি।
আল্লাহ তাকে দিতে দেরি করেন যার চাওয়াটা আল্লাহ পছন্দ করেন। তাই হয়তো স্বপ্নগুলো পূরণ হয় না, জীবনের চাহিদাগুলো পূরণ হতে চায় না, জীবনের কষ্টগুলো যেতেও চায় না। আল্লাহকে ভালোবাসুন আর নিজের কাজকে ভালোবাসুন। কাজকে ভালোবাসলে আল্লাহ তার প্রতিদান দিবেই। মানুষকে যদি ভালোবাসতেই চান তবে প্রত্যাশাহীনভাবেই ভালোবাসুন।
সমুদ্রের পানিতে যতই চিনি মেশান না কেন, সমুদ্রের পানি কিন্তু কখনোই মিষ্টি হবে না। কিছু কিছু বিষাক্ত ভয়ঙ্কর নারী আছে যাদেরকে পুরুষ যতই ভালোবাসুক না কেন, পুরুষের ভালোবাসার মর্ম তারা বুঝবে না। তাই পুরুষ সময় থাকতে সেই সব নারী হতে সাবধান।
যার কাছে তোমার জন্যে সময় নেই তাকে তুমি বিরক্ত করো না। মনে রেখো সে তার জগতেই ব্যস্ত আছে, তার সেই জগতে তোমার কোনো প্রয়োজন নেই। মন খারাপে আফসোস না করে গুরুত্বপূর্ণ কোনো কাজে মনকে নিযুক্ত করে নিজের মনকে ভালো রাখাই ভালো।
শক্তকে ভাঙা গেলেও নরমকে কিন্তু ভাঙা যায় না। মনে রাখবেন, অপেক্ষা করাটা যদি হয় আল্লাহর সিদ্ধান্তের উপর, তবে পাওয়াটা হবে সবচেয়ে সেরা। জীবনটা হলো স্টেশনের মতো, ভিড় অনেক আছে কিন্তু নিজের বলে কেউ নেই।
মিথ্যাকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিলেও মিথ্যাকে প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু সত্যকে বেশি দিন দাবিয়ে রাখা যায় না। সত্যকে চাইলেও বিলুপ্ত করা যায় না। আসুন আমরা সত্যের পথে চলি, সত্য দিয়ে জীবন গড়ি। শিক্ষিত হলেই হয় না, মনুষ্যত্ব বোধ থাকলে মানুষটি বুঝতে পারে কাউকে অপমান করার মধ্যে কোনো বীরত্ব নেই।
মানুষ কাউকে অসম্মান করার মধ্যে কোনো বাহাদুরি নেই, তাতে নিজেরই লজ্জা, নিজেরই অপমান। যদি নিজে ছোট হতে চান, নিজে নিজেকে ছোট করতে চান, তবে অন্যকে অপমান করবেন। আসল সত্যটা হলো, দুজন মানুষ ঠিক থাকলে তৃতীয় জনের ক্ষমতা নেই তাদের আলাদা করবে। কারো বিপদের সময় সুযোগ নিতে যাবেন না স্বার্থপরের মতো। আপনি অন্যের সাথে যে আচরণটা করবেন, আপনি যে আচরণটা করবেন অন্যের সাথে, জেনারেশন টু জেনারেশন সেই ফল ভোগ করবে।
আপনার
বিবাহিত জেনেও যে নারী আপনার সাথে আড্ডা দেয়, আপনাকে অতি ভক্তি দিয়ে ভালোবাসা দেখায়, ওই নারী আর যাই হোক আপনাকে ভালোবাসে না। কিন্তু আপনার বউ আপনার পাশে অন্য নারীকে সহ্যই করতে পারে না, তার অর্থ সে আপনাকে সত্যি প্রকৃত ভালোবাসে। আপনি আপনার বউয়ের অহংকার।